Hi friends, welcome to my new blog. তো তোমরা দেখছো K vloging। তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকে টপিক কি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও একবার বলে নিই। তো সৌদির বাকালায় কেমন হয় সেটা আজ আমরা দেখব। তো চলো যাই সামনে। বাকালা যাওয়ার আগে তোমরা এখানে দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ তোমরা চারটি রাস্তা, এটাকে আরবিতে বলে ইশারা ও আমরা বলি সিগন্যালে। তো এই সিগন্যাল থেকে এই যে রিয়াদ ব্যাংক দেখতে পাচ্ছ, এর পেছনে আছে বাকালা। তো চলো যাই। এই যে দেখতে পাচ্ছ ওইটা সাইনবোর্ড, ও এই যে বাকালা। ঢুকে প্রথমে আছে পানি ও আরও চকলেট, ফ্রিজার মেশিন, তারপর আছে স্ন্যাক্স, চিপস, ওইখানে প্রিঙ্গেসের চিপস, মামুল দেখতে পাচ্ছ, এগুলো মামুল লেখাই আছে, চকলেটও আছে, বিস্কিট, সব ধরনের জিনিস আছে, তোমরা দেখে নাও। তো তোমরা যারা বাকালা দেখোনি তারা এখানে এক্সট্রা মিক্স পিনাট আছে, মিক্স আছে, যতগুলো আছে। এখানে যত ধরনের বিস্কুট ও আমাদের চানাচুর, ছোলা ভাজা, আরও ভুজিয়া টুজিয়া যতগুলি থাকে এখানে সবগুলি আছে, দেখতে পাচ্ছ। ও এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মুড়ি পাওয়া যায়, দেখতে পাচ্ছ। ও এখানে প্যাকেটজাত পিরানের যে চানাচুর থাকে সেগুলো পাওয়া যায়। ও এখানে দাম লেখাই আছে, তো তোমাদের কনফিউজ হবে না, ও জানতে পারবে। এখানে দুধ, লেমন জুস যতগুলি আছে সবগুলি পাওয়া যাবে। এখানে ক্যানের জুস ও স্প্রাইট, এখানে ম্যারিন্ডা, পেপসি দেখতে পাচ্ছ। ও এখানে আছে আইসক্রিম, তোমরা দেখো। এখানে কর্ন আইসক্রিমও আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো। ও যে আমাদের ওখানে বাটি বলে ওগুলোও আছে। ও নর্মাল আইসক্রিম সবই আছে।
এখানে প্রথমেই রেডের সস আছে একটা, তো এগুলো পুরো সস, ওপরে মশলা, তার উপরে চা। এটা হচ্ছে আলখবস টি, ব্রিটিশ টি। তো এগুলো সব ওপরে যতগুলি আছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবগুলি হচ্ছে চা। এত দূর ছিল চা, তারপর আছে এলাচ, কিছু কিছু মশলার গুঁড়ো, এগুলো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ঘি, এখানেও মশলা, এটা হচ্ছে ড্রাই ফ্রুটস। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ তাকমা দানা আর রিয়েল দাম। ও এগুলো হচ্ছে সব মশলা গুঁড়ো। ও এটা হচ্ছে সস। ও এখানে সোয়াবিন, ম্যাগির ইয়ে ও ডাল। এখানে আছে ফুল, এখানে যত রকমের ডাল আছে অনেকটাই আছে প্রায়। ও নিচে এই যে আবু ফাহাদ আল বায়েদ সুগার আছে এখানে, আল ওসরা। তারপর এগুলো হচ্ছে চাল, কিছু নুন ও আটাও আছে। তো নর্মালি সব ধরনের জিনিসই থাকে। এখানে ম্যাগি আছে, এটা হচ্ছে ইন্দুমি, ইন্দুমি এই যে ইন্দুমিও আছে, ইন্দুমি কাপ, ইনস্ট্যান্ট নুডলসও আছে, কফি, নেসকফি ক্লাসিক, এখানে ছোট দুধ, তেল, সব ধরনেরই জিনিস আছে, তোমরা দেখে নাও। মায়োনিজ, এখানে হালুয়া, দুধ, ও এটা হচ্ছে ওটস। এখানে ম্যাকারনি, নিচে যে ম্যাকারোনা থেকে এটা স্পাগেট্টি, এগুলো হচ্ছে ম্যাকারোনা গুডি। এখানে আছে গিস্তা, তারপর আছে কেক, ও এখানে আছে কিরামিল, আছে কান্ট্রি কর্নফ্লেক্স, কিংজা, ও আরও ফান্টা আছে, দেখতে পাচ্ছ সেভেন আপ এগুলো। এখানে আছে অনেকগুলি কসমেটিক্স, তোমরা দেখে নাও। ওমো, এরিয়েল, টাইড, এই যে ও প্রাণের সরষের তেল, এখানে প্রাণের সরষের তেল আছে, এটাও সরষের তেল, তোমরা দেখে নাও ভালোভাবে। ও বেবি জয় ডাইপারও আছে। একটা মার্কেটে, বড় মার্কেটে যতগুলি জিনিস থাকে সবগুলি আছে, কিন্তু পরিমাণটা একটু হালকা। তোমরা এখানে কিসও পাবে।
ও এখানে আলু দেখতে পাচ্ছ, এগুলোকে বলে মুসি, তোমরা চিনতে পারবে। এগুলো হচ্ছে সব নানান ধরনের ফলের জুস, এগুলো জুস, এগুলো ফলের জুস, কিছু মিক্স কিছু নর্মাল, একটা একটা করে মিল্ক আর পানি, এগুলো নোভার পানি, কিছু কিছু আলাদা আলাদা ব্র্যান্ডেরও আছে। তো এটাই হচ্ছে বাকালা, দেখতে পাচ্ছ। সেম সেম অথমে যেরকমভাবে সেলফ দিয়ে সাজানো আছে, এখানেও সেলফ দিয়ে সাজানো আছে, কিন্তু এখানে কোয়ান্টিটিটা অল্প, ওখানে কোয়ান্টিটিটা বেশি। এখানে ভেন্ডার মেশিনটা একটু বেশি আছে টাইপ অনুযায়ী। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।